পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না, গুলি টিয়ার গ্যাস।
আমরা রিপোর্টার্স ইউনিটির সামনে।
আমরা বাংলাদেশের সকল শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করে আজকে এখানে আমরা দাঁড়িয়েছি। আমরা গতকালের কর্মসূচি অনুযায়ী আমরা আজকে প্রেস ক্লাবে এবং ঢাকা শহরের বিভিন্ন পয়েন্টে আমরা দাঁড়াতে চেয়েছি, আমাদের শিক্ষার্থীরা দাঁড়াতে চেয়েছে, কিন্তু সবগুলো জায়গায় পুলিশ, বিজিবি নানানভাবে তাদের সকল প্লাটুন নিয়ে নানানভাবে তারা যেই জমায়েতের মাধ্যমে তারা সেখানের মধ্যে একত্রিত হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে স্টুডেন্টের কয়েক গুণ বেশি পুলিশ হচ্ছে বিজিবি সেখানের মধ্যে অবস্থান নিয়েছে।
লম্বা করো না।
এবং আমরা যে আমাদের প্রোগ্রাম আজকে করতে চেয়েছি, বাংলাদেশে যে সকল শিক্ষার্থীরা গত কয়েকদিনে আমাদের কোটা বৈষম্য বিরোধী আন্দোলনে মারা গিয়েছিল তাদের স্মরণে এবং আমাদের যেই ৯ দফা দাবি সেগুলোকে সামনে রেখে আমরা যে আন্দোলন চালিয়ে যেতে চেয়েছি সেখানে তারা আমাদেরকে বাধা দিয়েছে। বাধ্য হয়ে আজকে আমরা এখানে এসে আমাদের দাঁড়াতে হয়েছে এবং আমাদের অনেকেই বিচ্ছিন্ন হয়ে গেছে আমাদের কাছ থেকে। এখানে অনেক শিক্ষার্থীর আমাদের সাথে সমর্থন রয়েছে, কিন্তু তারা আমাদের সাথে এখানে এসে দাঁড়াতে পারেনি। আমরা তাদের হয়ে বলছি যে ঠিক এই মুহূর্তে বাংলাদেশ একটি বিপ্লবী মুহূর্তে দাঁড়িয়ে আছে এবং বাংলাদেশ তার ইতিহাসের সবথেকে কালো অন্ধকারতম একটি অধ্যায়ের মধ্যে দিয়ে আমরা সকলে যাচ্ছি। এবং আমরা বলতে চাই আমাদের যেই শিক্ষার্থীরা রয়েছে তারা আজকে এখানে যারা রয়েছে, আমরা সামনের সময়ে আমাদের শিক্ষার্থীরা সকলে মিলে আমাদের যে সকল কর্মসূচি সেগুলো আমরা চালিয়ে যাব।
মুক্তি দিতে হবে সমন্বয়কদের।
এবং আমাদের যেই ৬ জন সমন্বয়ককে আটক করে রাখা হয়েছে এবং যাদেরকে ধরপাকড় করা হচ্ছে যে সকল শিক্ষার্থীদেরকে, তাদেরকে আর হয়রানি করা যাবে না। এবং আমাদের শিক্ষার্থীদের যে শান্তিপূর্ণ আন্দোলনকে যেই বন্দুকের নলের মুখে বন্দি করে, আটক করে, ভয় দেখিয়ে বিভিন্নভাবে আমাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হচ্ছে, এই সরকার আসলে তার যেই চরিত্র, যে সন্ত্রাসী চরিত্র, সেটাই বারবার আমাদের সামনে উন্মোচন করছে।
কমাতে পদত্যাগ করতে হবে।
এবং আমরা শিক্ষার্থীরা এই সরকারের শত্রু না, কিন্তু বারবার তারা আমাদেরকে শত্রুপক্ষে হিসেবে দাঁড় করিয়ে দিচ্ছে। এবং আমরা বলতে চাই যে আমাদের যেই ছাত্র সমাজ রয়েছে তারা সকল বৈষম্যের বিরুদ্ধে, এই দেশের সকল বৈষম্যের বিরুদ্ধে তাদের অবস্থান রয়েছে। এবং আমরা এই আমাদের দেশের যত রকমের বৈষম্য আছে এবং এই যে স্বৈরাচারী সরকার রয়েছে তার যেই মনোভাব সেগুলোর মুখে যে কোনো উপায়ে আমরা আমাদের আন্দোলনকে চালিয়ে যাব। এবং আমাদের দেশের অন্যান্য যে সকল শিক্ষার্থী রয়েছে এবং আমাদের যে জনতা রয়েছে তাদেরকে আমরা আমাদের পাশে চাই। সকলকে ধন্যবাদ।
হামলা করে আন্দোলন, হামলা করে আন্দোলন, হামলা করে আন্দোলন, লাঠি গুলি টিয়ার গ্যাস, লাঠি গুলি টিয়ার গ্যাস।
জিম্মি করে রেখে তাদেরকে একটা জোরপূর্বক বিবৃতি দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, এই ছাত্র আন্দোলনের যত বিবৃতি, যত ঘোষণা সব এসেছিল ঢাকা ইউনিভার্সিটির সেন্ট্রাল লাইব্রেরির সামনে থেকে, ডিবি অফিস থেকে। কোনো আশা, কোনো বিবৃতি এই ছাত্র শিক্ষার্থীরা, শিক্ষার্থী সমাজ প্রত্যাখ্যান করে। তারা এই আন্দোলন চালিয়ে যাবে যতক্ষণ না পর্যন্ত আমাদের 9 দফা আদায় হচ্ছে, ততক্ষণ আমরা রাজপথ ছাড়বো না। আমরা দেখছি যে আজকেও যখন শিক্ষার্থীরা ওই বিবৃতি প্রত্যাখ্যান করে তারা আন্দোলনে চালিয়ে যাওয়ার দাবি জানায়, তখন আমরা দেখেছি যে সকাল থেকে পুলিশ, বিজিবি, সেনাবাহিনীর এক এক গাড়ি প্লাটুন বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় তারা অবস্থান নিচ্ছে এবং ছাত্রদেরকে তারা বিভিন্নভাবে ধাওয়া পাল্টা ধাওয়া করছে। প্রতি রাতে, দিনের বেলা তারা নাটক করছে এবং রাতের বেলা তারা প্রত্যেকটা মেসে মেসে গিয়ে শিক্ষার্থীদের নামিয়ে হেনস্থা করছে। তারা মোড়ে মোড়ে দাঁড়িয়ে মোবাইল ফোন চেক করছে। এই অধিকার তাদেরকে কে দিয়েছে? এই অধিকার কেন তারা শিক্ষার্থীদের, জনগণের মানবাধিকার লঙ্ঘন করছে? তারা কি আমার ফোন চেক করতে পারে? আমার ফোন কি কোনো রাষ্ট্রীয় সম্পদ? তারা এটা চেক করতে পারে না, কিন্তু তারা মোড়ে মোড়ে দাঁড়িয়ে আমার ফোন চেক করছে, শিক্ষার্থীদেরকে হেনস্থা করছে, তাদেরকে গ্রেফতার করছে, আটক করছে। একজন এসএসসি শিক্ষার্থীও সেই গ্রেফতার এবং আটক থেকে মুক্তি পাচ্ছে না। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং যে পর্যন্ত আমাদের 9 দফা আদায় না হচ্ছে সে পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। অবিলম্বে সকল রেড বন্ধ করতে হবে, বিজিবি সেনাকে রাজপথ থেকে সরিয়ে নিয়ে যেতে হবে, এই কারফিউ প্রত্যাহার করতে হবে।